ফাইনালি তো আমার আউটফিট তখনই দেখলে, পুরো ড্রেসটা দেখায় একদম অফ হোয়াইট কালার। এই যে তোমাদের দাদা ভাইয়ের আউটফিট আর বাবুর আউটফিট ভালো লাগে না। বোন পরেছে শাড়ি, ওই যে মাও পরেছে sari।
I told you I'm not here to mess around, and you.
Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে এই বাড়ি থেকে ভ্লগটা শুরু করছি। সকালে হচ্ছে কি আমি ঘুমিয়েছিলাম, তো নিচে হচ্ছে কি হালদি যে পর্বটা, মানে কালকে হালদি হয়েছে, থুবড়ো হয়েছে, তো আজ হচ্ছে কি ওই হালদির সমস্ত সবাই বাড়ির বড়জনরা মাখিয়ে স্নান ধান করাতে হয়। তো তখন সেই রিচুয়ালে আমি তো নিচে যেতে পারিনি, মানে ঘুমোচ্ছিলাম। তো তোমাদের চলো ভিডিও ক্লিপটা এক ঝলক দেখিয়ে নিই, আর তোমরা আজকের ভ্লগটা পুরোটা দেখো স্কিপ না করে, সুন্নাতের অনুষ্ঠানটা কিভাবে হচ্ছে, আগামী দিন সুন্নাত হবে। তো চলো ব্যাক টু ব্যাক দেখতে থাকো আর এনজয় করো। আর আমার বাচ্চা আছে উঠে ফোন দেখছে, ওকে খাইয়ে দিয়েছে, তোমাদের দাদাভাই এখানে আছে।
Good morning everyone.
চলো চলছে রান্নার প্রস্তুতি। ম্যারিনেট হয়ে গেছে চিকেন, এখানে ফ্রাই হচ্ছে চিকেন, রয়েছে শুধু চিকেন আর চিকেন। এখানে পুরি রয়েছে, এখানে ভেজিটেবলের প্রিপারেশন, স্যালাড এটসেট্রা সমস্ত কিছু এখানে সব কিছু রয়েছে, সব রেডি হচ্ছে আর কি। আমার বেটা উঠে গেছে ছাদে, গুড মর্নিং বলছে। আর এখানে সবাই খাওয়া দাওয়া করছে, যে মারা কি খাইতেছ?
এই যে
ছোলার ডাল আর মিহিদানা আর লুচি। আর আয়ান তুমি কি খাচ্ছ?
হ্যাঁ দেখো
বলো
এটা কি
কি এটা? ওর মুখে খাবার আছে তো ওই জন্য বলতে পারছে না। এখানে টোটালটা প্যান্ডেল করা হয়েছে, মানে বাবুর অন্নপ্রাশন সময় যা করা হয়েছিল সেম টু সেম। চলো এবার যাই নিচে। হাই, গুড মর্নিং বলো।
Good morning.
কালকে ওরা মন মরা হচ্ছিল কেন? আজকে গুড মর্নিং। এই দেখো প্রিন্স ফুল রেডি, পাগড়ি, সারওয়ানি, ওড়না সমস্ত কিছু নিয়ে।
জুতোটা পরবে? জুতোটা
জুতো পরাবো, ব্যায়াম করতে হবে।
জুতোটা এবার পরবে,
আর জুতোটা একটু বড় হচ্ছে, ওকে একবারে পরাবো।
জুতোটা ও লাস্টে যখন বসবে তখন পরবে সোফায়, তাই তো?
হুম, হেভি লাগছে তো। আরিয়ানকে আবার ছবি।
খেতে চলে এসেছি। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ কিছুই হওয়া হয়নি, জাস্ট ব্রাশটা করেছি, মুখে যে একটু জল দেবো সেই সৌভাগ্য হয়ে ওঠেনি। তো এখন খাওয়া দাওয়া করে পুরো ফুল ফ্রেশ হবো, একদম পুরো ডাস্টি হয়ে আছে।
হ্যাঁ, কেউ নেই আলাদা।
এখানে রয়েছে বোন, আর এখানে তো ও রয়েছে। চলো খাবারটা খেয়ে নিই।
লুচি আর ছোলার ডাল পড়ে গেছে পাতে। ফাইনালি আমি একদম রেডি। আমি চুড়িদার পরে নিয়েছি, আমার ননদ যে চুড়িদারটা দিয়েছে সেটাই পরেছি। চুড়িদারে কমফর্ট ফিল, শাড়ি ঠাড়ি আমার একদম ভালো লাগে না। বোন পরেছে শাড়ি, ওই যে মাও পরেছে শাড়ি, ওই যে। আর বাবুকেও রেডি করে দিয়েছি। তোমাদের দাদাভাই এখন প্যাম্পার আনতে গেল বাবুর জন্য। চলো দেখতে থাকো back to back. So finally আজকের আউটফিট আমার ননদিনী আর প্রিন্স দুজনে বসে রয়েছে। এটা হলো ভেনু, যেটা তোমরা কালকের ভিডিওতে অলরেডি দেখে নিয়েছো। চলো, ও এখন বরের বেশে পুরো সেজে উঠছে, ফুললি একদম ছোট্ট খাট্ট আমাদের জামাই আর কি। শুধু বউটা আসতে বাকি আছে, তাই তো? ঠিক আছে ঠিক আছে, বউকে আনছি, ডাকছি, দাঁড়াও। সো চলো, ও তো রেডি, জুতোটা এখনো পরেনি, নিচে রাখা রয়েছে, সব লোকজনও চলে এসেছে। তো যাই হোক, চলো আমরা ব্যাক টু ব্যাক দেখাতে থাকি, তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো, স্কিপ না করে লাস্ট অব্দি। এই যে মাসিকে দেখো কি সুন্দর লাগছে, ওই যে মামি, সবাই আসছে এক এক করে। চলো আমরা একটু খাতিরদারি করি। ভাই ক্যামেরাম্যান ভাই আমাদের, মানে আমাদের ভাই ক্যামেরাম্যান আর কি, বাড়ির লোকই ক্যামেরাম্যান যখন হয় তখন আর কি সমস্যা। এই যে তোমাদের দাদা ভাইয়ের আউটফিট আর বাবুর আউটফিট। বাবুকে একদম সোয়েট শার্ট আর প্যান্ট পরিয়ে নিয়েছি নতুনই এটা।
না না না, লাগবে না।
মাও রেডি, বোন। তো এইখানে পুচকু আর তোমাদের দাদা ভাই, প্রিন্স আর আমার ননদ বসে গেছে চারজন মিলে একসাথে। বাবু তো বসতেই চাইছিল না, মানে ও বেশি লোকজন পছন্দ করে না, জানোই একা থাকে সেই জন্য, তো জোর করে ওকে বসানো হয়েছে। এবার আমি আসবো, আর আমার ননদকে সাজিয়েছে আমার বোন হালদিতেও আর আজকেও, কি সুন্দর লাগছে না সাজানোটা। তো চলো আমি এবার বসে পড়েছি। এগুলো সব আমার ননদের শ্বশুরবাড়ির লোকজন, আরও অনেক আত্মীয় রিলেটিভ সব রয়েছে। আমি এবার জনে জনে তোমাদের পরিচয় করাতে পারছি না, কজ আমি নিজেও চিনি না কে কোনটা। আর পাড়া প্রতিবেশীও রয়েছে, সবাই সবাই রয়েছে। এবার তোমরা হচ্ছে কি দেখতে থাকো। চলো এবার একটু খাবারের কাছে যাই। এখানে সবাই খেতে বসে গেছে, খাওয়া দাওয়া পর্ব শুরু হয়ে গেছে। ওদিকের লোকজনও রয়েছে, এদিকে খাওয়া দাওয়ার পর্ব এক এক করে সারা হচ্ছে। এটা ফার্স্ট ব্যাচ বসেছে আর কি। তো চলো একটু তোমাদের প্যান্ডেলটাও ঘুরে দেখাই। এই যে এখানেও প্যান্ডেলটা এরকম করা হয়েছে, বেশ সুন্দর না? সব কিছুই ভালো ভালো। ফাইনালি তো আমার আউটফিট তখনই দেখলে, পুরো ড্রেসটা দেখায় একদম অফ হোয়াইট কালারে। এখানে একটা প্লাজো ঠিক নয়, ফিটিংস যে অ্যাঙ্কল লেন্থের প্যান্টগুলো হয় ওগুলো, একটা সালোয়ার, আর তার সাথে হচ্ছে কি ওড়না। এটা হলো আউটফিটের। এই ড্রেসটা দিয়েছে আমার ননদ। আর অফ হোয়াইটের সাথে রেড যে ওড়নাটা, কম্বিনেশনটা জাস্ট দারুণ না? আর সাজটা একদম সিম্পলই সাজতে ভালো লাগে আমার অলওয়েজ। মানে আমি মেকআপ আর্টিস্ট, মেকআপ শিখেছি, মানে ফুল সব কিছু করবো, ও ধৈর্য আমার নেই আজ অব্দি, এখনও অব্দি সত্যি বলতে। মানে আমি ফুল মেকআপ নিজের লুকের ওপর মেকআপ শেখার পর করিনি, মানে নর্মালি আমি থাকি আর নর্মালি ঠিক থাকি আর কি।
এই যে একসাথে ফাইনালি বসেছে তিনজন।
কেন না
প্রিন্স আমাকে দেবা? দেবা আমাকে দেবা?
বলো না।
হ্যাঁ আমাকে দেবে, ঠিক আছে তুমি রাখো, তোমার কাছে রাখো। এখন এখানে হচ্ছে কি আংটি পরানোর পর্ব চলছে। এই যে ওই আংটিটা দিয়েছে আমার শাশুড়ি মা, এই যে এটা যেটা হাত দিয়ে রয়েছে, আর পাশেরটা দিয়েছি আমরা। তো তাই জন্য আমি বললাম চলো একটা ছোট্ট ভিডিও আর ফটো তুলে নিই, তো ওই পর্বটাই চলছিল, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে আমার শাশুড়ি মা বেশ সবাই ভালোই সেজেছে, আর এখানে মামা শ্বশুর রয়েছে, সবাই মানে এক এক করে এসে ফটো তুলছে, আর আমি যেটুকু পেরেছি সেটুকু ভিডিওতে ক্যাপচার করেছি আর কি। সবাই কিন্তু বেশ ভালোই খুশি ছিল, আর ভালোভাবে অনুষ্ঠানটা হয়েও গেছে সেই কারণে। আর এখানে আমরা দুজন দেখো অফ হোয়াইট অফ হোয়াইট দুজনেই পরে বেশ আমরাও খুশি। চলো, এটা হলো খুদে আমার, মানে এ খুদে আমার বিয়ের সময় থেকে মানে একে দেখছি দিন দিন চেঞ্জ, দিন দিন চেঞ্জ, এত পাকা, আমার কি ভাল লাগে একে। এটা হচ্ছে কি আমাদের মামি আছে, মানে আমার হাজবেন্ডের যে মামি, মামির ভাইয়ের ছেলে আর কি, ভীষণ পাকা। মামির ফ্যামিলি সব এখানে রয়েছে আর কি। খেতে বসেছি।
ফাইনালি এর জন্য এখন ফাইনালি খেতে বসলাম।
দেখো ছানা, ওখানে একটা ছানা আছে, দেখো দেখো।
কি ভাই দেখছে, ফোনের দিকে দেখছে,
বাবু সে হাই, হাই করো, হাই করো, টাটা করো করো।
এই যে টাটা করছে, ও টাটা করছে। তো চলো এখন খাবার খাবো, দেখি মেনুগুলো এক এক করে আসুক, তারপর তারপর তোমার সঙ্গে দেখাচ্ছি। দুজনে হোয়াইট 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 হোয়াইট।
একদম আজকে পুরো ম্যাচ না?
হুম না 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 না,
এটা কি প্ল্যানিং ছিল না? একদমই প্ল্যানিং, মানে আমার ঠিক ছিল শাড়ি পরবো, বাট এটা অফ হোয়াইট নিয়ে নিয়েছি, পরে নিয়েছি, আর ও ব্যাগে এটাই নিয়ে নিয়েছে, চলো নিয়ে নাও। আজকের মেনু কার্ড।
সৌজন্যে কে বিজয় ক্যাটারার।
এখানে ফার্স্টেই হচ্ছে কি ভেজিটেবল চপ আর সস দেওয়া হয়েছে খাবারে, তারপরে ফ্রায়েড রাইস দিয়ে দিয়েছে, স্যালাডটা আগেই খেয়ে নিয়েছি, তারপরে ছানার ডালনা পড়ে গেছে পাতে, মানে এরপরে মাছ পড়ে গেছে, মাছটা ভীষণ টেস্টি হয়েছিল রান্না। এরপরে সাদা ভাত আর মানে ভেজ ডাল, তারপরে হচ্ছে কি এই যে পাঁচ তরকারির একটা সবজি, সবজিটাও বেশ ভালোই হয়েছিল।
কঠিন ব্যাপার, ও একা একা বসে ফোন দেখছে।
এরপরে চিকেন কষা, তারপরে মুখশুদ্ধি, মিষ্টি, চাটনি, এসব দিয়ে শেষ। আজকে অনুষ্ঠান তো খুব ভালোভাবে কাটলো, কালকে হচ্ছে কি সুন্নাত হবে, তো বেশ ভালোই ভালোই অনুষ্ঠান কেটে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। তো আজকের ভিডিওটা তাহলে এখানে এন্ড করছি। যদি কোথাও ভালো লাগে তাহলে ছোট করে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে হবে, পাশে থেকে বেল আইকনটা প্রেস করতে হবে। তো চলো টাটা।